আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই আজকে রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে 27শে সেপ্টেম্বর রোজ শনিবার 2025 আমি চলে এসেছি রাজশাহী জেলার কাটিমন আমের একটি আপডেট নিয়ে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এই রাজশাহী জেলার কাটিমন আম খাওয়ার জন্য এবং নেওয়ার জন্য। প্রিয় দর্শক, এখনও খুব সুন্দর সুন্দর আম আমাদের স্টকে বা সংগ্রহে আছে। প্রিয় দর্শক, নিতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি বাংলাদেশের সকল জেলায় সকল প্রান্তে কুরিয়ার মাধ্যমে পার্সেলটা করে থাকি। প্রিয় দর্শক, একদম বাসা পর্যন্ত দিয়ে থাকি, হোম ডেলিভারিও দিই ইনশাল্লাহ। বাংলাদেশের সকল জেলায়, সকল পর্যায়ে, সকল একবারে গ্রাম পর্যায়ে ইনশাল্লাহ। আপনারা নিলে বা খেতে চাইলে খুব সুস্বাদু এখনকার যে আমগুলো, আপনার কাটিমন যে আমগুলো হচ্ছে সেগুলো খুবই সুস্বাদু এবং মিষ্টি, পরিপক্ক, একদম পরিপক্ক আম। প্রিয় দর্শক, যারা আম খেতে চাচ্ছেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই ছিল আমাদের আজকে রাজশাহী জেলা বানেশ্বর বাজারের কাটিমন আমের একটি আপডেট বা ভিডিও। যদি ভালো লাগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি আম খেতে চান, নিতে চান, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে। বাংলাদেশের সকল জেলা থেকে, সকল জায়গা থেকে এবং বাইরের জেলা থেকে, বাইরের দেশ থেকে যে বিদেশি ভাইরা, প্রবাসী ভাইরা আম খেতে চায় এবং নিতে চাচ্ছেন, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এ ছিল আমাদের আজকের আমের আপডেট বা ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো আমের ক্রয় বিক্রয় হাটে, নতুন কোনো আমের গাছে। সে প্রত্যাশা, সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media360 online platform. আল্লাহ হাফেজ।